বিজয় নিয়ে আজো মাথা উঁচু করে বাঁচো।
সাংস্কৃতিক আয়োজনে মুখরিত হল ঢাকার ধানমন্ডির রবীন্দ্র সরোবর। আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তি উদযাপন উপলক্ষে ঢাকা ১০ আসনের বাসিন্দাদের জন্য অনুষ্ঠিত হয় এই আয়োজন। বিশেষ এই অনুষ্ঠানে নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করেন দেশের সুপরিচিত শিল্পীরা। ২২ জুন সন্ধ্যা ৭টায় রবীন্দ্র সরোবরে অনুষ্ঠিত হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান, চিত্রনায়ক ও সংসদ সদস্য ফেরদৌসসহ দেশের এক ঝাঁক তারকা। এরপর মঞ্চে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা ও চাঁদনী। সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী আঁখি আলমগীর। আয়োজনে উৎসবের মাত্রা যেন বহুগুণে বাড়িয়ে দেয় মঞ্চে সঙ্গীতশিল্পী তাহসানের আগমন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তিনি গেয়ে শোনান তার জনপ্রিয় গানগুলো। তাহসানের গান চলাকালেই আতশবাজির ঝলকানিতে চমকে ওঠে রবীন্দ্র সরোবরের আকাশ। সঙ্গে গানের সুরে দর্শক শ্রোতারা মেতে ওঠে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, বে ও প্রবাসী পল্লী গ্রুপ।